আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে এখন আলোচনা করব আমাদের প্রিয় মাননীয় প্রধানমন্ত্রীর সাম্প্রতিক কিছু অর্জন নিয়ে। আসুন দেখা যাক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে বেশ কিছু তার সাফল্য, তার জীবনের সাফল্য, বেশ কিছু পদক সম্মাননা তিনি অর্জন করেছেন। তো এটা শুধু আমাদের চাকরি ক্ষেত্রেই যে দরকার তা না, আমরা যেহেতু তাকে আমরা খুবই ভালোবাসি, তার অর্জন সম্পর্কে আমাদের জানাটা খুবই জরুরি আমি মনে করি। তো চলুন দেখা যাক। মাননীয় প্রথম প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনাকে আধুনিক যুগের জন অফ আর্ক হিসাবে আখ্যায়িত করে কে? আবার প্রশ্নটা, শেখ হাসিনাকে অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আধুনিক যুগের জোয়ান অফ আর্ক হিসাবে আখ্যায়িত করে কে? শ্রীলঙ্কার গার্ডিয়ান পত্রিকা। তাহলে উত্তর কি? শ্রীলঙ্কার গার্ডিয়ান পত্রিকা, শ্রীলঙ্কার গার্ডিয়ান পত্রিকা। দুই নম্বর প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনাকে মানবিক বিশ্বের প্রধান নেতা নেতা হিসাবে আখ্যায়িত করে কে? Oxford Network of Peace Studies, সংক্ষেপে অক্সপিস। আবার প্রশ্নটা আরেকবার বলি, শেখ হাসিনাকে মানবিক বিশ্বের প্রধান নেতা হিসাবে আখ্যায়িত করে Oxford Network of Peace Studies, সংক্ষেপে অক্সপিস। তিন নম্বর প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রাচ্যের নতুন তারকা নিউ স্টার অফ ইস্ট হিসেবে অভিহিত করে কে? সংযুক্ত আরব আমিরাতের বহুল প্রচারিত ও প্রভাবশালী দৈনিক পত্রিকা খালিজ টাইমস। তারপর প্রশ্ন চলে যায়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে mother of humanity mother of humanity হিসেবে অভিহিত করে লন্ডন ভিত্তিক টেলিভিশন চ্যানেল ফোর ফোর। তারপর প্রশ্ন চলে যায়, শেখ হাসিনাকে লেডি অফ ঢাকা হিসেবে অভিহিত করে ফোর্বস ম্যাগাজিন। তারপর প্রশ্ন চলে যায়, যুক্তরাষ্ট্রের প্রখ্যাত সাময়িক ফোর্বস ম্যাগাজিনের দুই হাজার সতেরো সালে তৈরি করা বিশ্বের ক্ষমতাধর একশো নারীর মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান অবস্থান হচ্ছে তিরিশতম, আর দুই হাজার ষোলো সালে ছিলেন ছত্রিশতম। Thank you.